রাষ্ট্রীয় নির্যাতনে Bangladesh বিশ্বের অন্যতম নিকৃষ্ট রাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর ভেতর দিয়ে ভারতের রেল নেটওয়ার্ক করার প্রস্তাব, যা বলছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাষ্ট্রীয় নির্যাতনে Bangladesh বিশ্বের অন্যতম নিকৃষ্ট রাষ্ট্র। তথাকথিত গণতন্ত্রের কথা বললেও গত এক যুগে র্যাব ও পুলিশ হেফাজতে নির্যাতনের ক্ষেত্রে Bangladesh বিশ্বের অন্যতম নিকৃষ্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। বিরোধী দল ও মতের মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে গ্রেফতারের পর তথাকথিত ক্রসফায়ার ও গুমের ঘটনা এখন আন্তর্জাতিকভাবেই স্বীকৃত। গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে ইতোমধ্যেই আমেরিকা র্যাবের সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। পুলিশ, র্যাব ও ডিবির হেফাজতে ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বিশেষ করে ইসলামপন্থী নেতাদের ওপর নির্যাতনের মাত্রা অতীতের সব নিকৃষ্ট পন্থাকে ছাড়িয়ে গেছে বলে জানিয়েছেন অনেক ভুক্তভোগীরা। আটকের পর রিমান্ডের নামে তাদের ওপর চালানো হয়েছে বর্বর নির্যাতন। কারো কারো হাত পায়ের সব নখ তুলে দেওয়া হয়েছে। তবে Bangladesh এ এসব মোটেই তোয়াক্কা করেন না শেখ হাসিনা সরকার। আওয়ামী লীগের শাসনামলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছেন বিএনপি, হেফাজতে ইসলাম, Bangladesh জামায়াতে ইসলামী সহ সব বিরোধী দলের নেতাকর্মীরা। ক্ষমতা আঁকড়ে রাখতে শুরু থেকেই জঙ্গি কার্ড ব্যবহার করে গুয়ান্তানামো বে এর আদলে ওয়াটার বোর্ডিং টর্চার করে র্যাব, পুলিশ ও ডিবি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে ভয়াবহ নির্যাতনের ঘটনা ঘটছে অহরহ। র্যাব ও পুলিশ হেফাজতে ভয়াবহ নির্যাতনের শিকার বেশ কয়েকজন ভুক্তভোগী আমার দেশ ইউকে এর কাছে তুলে ধরেছে নির্যাতনের ভয়াবহতা। র্যাব এক ভয়াবহ ওয়াটার বোর্ডিং টর্চার। ইসলামপন্থী একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আব্দুর রহমান দু হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসে একটি মামলায় তাকে আটক করে র্যাব। র্যাব দুই এর মোহাম্মদপুরের বসিলা ক্যাম্পে সেই তরুণকে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়। ওই তরুণ এখন জামিনে মুক্ত। আমার দেশকে তিনি রিমান্ডে তার ওপর ভয়াবহ নির্যাতনের বর্ণনা তুলে ধরেন। ওই ব্যক্তি বলেন, র্যাব দুই এর বসিলা ক্যাম্পে রিমান্ডে আনার পর শুরু থেকে আমার ওপর ভয়াবহ নির্যাতন করে তারা। প্রথমে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলা হয়, হাত দুটো পেছনে নিয়ে পরানো হয় হাত করা। এরপর মারতে মারতে আমাকে নেওয়া হয় ছোট্ট একটি বাথরুমে। সেখানে চোখ বাঁধা থাকলেও হাত করা খুলে ফ্লোরে শুয়ে ফেলে। এরপর চারজন আমার হাত পা শক্ত করে ধরে রাখে। অন্য একজন তাদেরকে নির্দেশ দিচ্ছিলেন। এক পর্যায়ে মুখে একটি কাপড় গুঁজে দেয়া হয়। এরপরেই মুখে ও নাকে পানি ঢালতে শুরু করে তারা।
তখন দম বন্ধ হবার অবস্থা। এভাবে মিনিট দশেক নির্যাতন চলে। এই অবস্থাতেই নানান প্রশ্ন করতে থাকেন একজন। তিনি আরো বলেন, এরপর পানির সঙ্গে শুকনা মরিচের গুঁড়া মিশিয়ে ফের মুখে, নাকে ও কালো কাপড়ে মোড়ানো অবস্থায় চোখে ঢালতে থাকে। এতে ভয়াবহ যন্ত্রণা শুরু হয়। এভাবে থেমে থেমে পানি ঢালতে থাকে তারা। মনে হচ্ছিল আমি এখনই মরে যাব। শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, নাক চোখ তীব্র জ্বালাপোড়া করছিল। ওই তরুণ যখন এসব বলছিলেন তখন তার চোখে মুখে ভেসে উঠেছিল ভয়ের চিত্র। তিনি বলেন, পানিতে মরিচের গুঁড়া একবারই মিশিয়ে এভাবে অমানবিক দশ মিনিট নির্যাতন চালায় তারা। এরপর আরও মিনিট বিশেক মুখে নাকে পানি ঢালতে থাকে আর নানান প্রশ্ন করতে থাকে। দ্বিতীয় দিন নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয় তারা। একই কায়দায় টানা চল্লিশ মিনিটের মতো বাথরুমে ফেলে নাকে মুখে পানি ঢালতে থাকে। নির্যাতন সইতে না পেরে আমি কয়েকবার বমি করি। আমার অবস্থা খারাপের দিকে গেলে তারা ভয় পেয়ে যায়। নিজেদের মধ্যে কথাবার্তায় তাদের ভয় বুঝতে পারি আমি। তখন তারা আমাকে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালের জরুরি বিভাগে রাতেই নিয়ে যায়। আমার অবস্থা বেশি ভালো না হওয়ায় এরপর আর নির্যাতন করে নাই তারা। এমনকি রিমান্ডের মেয়াদ শেষ হবার আগেই তারা আমাকে কারাগারে পাঠিয়ে দেয়। দুই চোখ বেঁধে স্পর্শকাতর জায়গায় বৈদ্যুতিক শক। সালেহ আহমেদ, বয়স আনুমানিক ত্রিশ, তরুণ গ্রেফতারের পর র্যাবের হেফাজতে ভয়াবহ নির্যাতনের বর্ণনা দেন আমার দেশকে। আমি সহ চারজনকে একটি ম্যাচ থেকে গ্রেফতার করেছিল র্যাব দুই। গ্রেফতারের পর ম্যাচের ভেতরেই চেয়ারে বেঁধে প্রথমে বেদম পেটায় তারা। এরপর তাদের মাইক্রোতে তুলে কানের লতিতে কোনো এক ডিভাইস দিয়ে ইলেকট্রনিক শক দেয়া হয়। ইলেকট্রনিক শকে আমার বমি হওয়ার মতো অবস্থা, ভয়াবহ পেইনফুল অবস্থা ছিল সেটা। তিনি বলেন, আমাদেরকে নিয়ে যাওয়া হয় র্যাব এক এর টিএফআই সেলে। সেখানে ঝুলিয়ে পায়ের তলায় গিরায় মাংসপেশিতে বেদম পেটায়। সেই নির্যাতনের পর থেকে এখনো মাঝে মধ্যে ভয়াবহ ব্যাক পেইন শুরু হয়। এই কথা বলে কান্নায় ভেঙে পড়েন এ তরুণ। কাঁদতে কাঁদতে ভাঙা গলায় বলেন, র্যাব এক এ আমাদের সবাইকে শরীরের ভেতর বিভিন্ন স্পর্শকাতর জায়গায় ইলেকট্রনিক শক দেয়া হয়েছিল। এভাবে চার দিন টানা আমাদের ওপর নির্যাতন চালায় তারা। চোখ বেঁধে সারাক্ষণ দাঁড় করিয়ে রাখত, বসতে দিত না, ঘুমাতে দিত না। এছাড়া সবসময় তারা এক ধরনের আতঙ্ক তৈরি করে রাখত। তিনি আরো বলেন, নতুন নতুন ফরম্যাটে টর্চারের আবহ তৈরি করে রাখত। এমন অবস্থায় আমি আতঙ্কিত থাকতাম। সেখানে দফায় দফায় শক দেওয়া হয়েছিল। দিন রাতের পার্থক্য বুঝতাম না, কারণ সবসময় চোখ বেঁধে রাখত। নামাজের অনুরোধ করলে মাঝে মধ্যে পড়তে দিত। এই তরুণদের মতো একাধিক ভুক্তভোগীর সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপি এবং বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতাকর্মীদের পদ্ধতিগতভাবে দমন করার নিকৃষ্ট চেষ্টা করছে শেখ হাসিনা সরকার।
সন্ত্রাস দমন আইনের আওতায় গ্রেফতার ও বিচার করা, আদালতে যথাসময়ে উপস্থাপন না করে গোপন সেলে আটক রাখা, বারবার জামিন প্রত্যাখ্যান করে অন্যায়ভাবে কারাবন্দী রাখা, পরিবারের সদস্যদের ভয় ভীতি প্রদর্শন, প্রতারণা ও শারীরিক মানসিক নির্যাতনের মাধ্যমে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নিয়ে দোষী সাব্যস্ত করা শেখ হাসিনা সরকারের নিত্য নৈমিত্তিক দমন পীড়নের কিছু উদাহরণ মাত্র। রিমান্ডে নিয়ে বৈদ্যুতিক শক এবং ওয়াটার বোর্ডিং এর মতো নিষিদ্ধ ও ভয়াবহ নির্যাতনের দৃষ্টান্ত এই জালিম সরকার স্থাপন করেছে। যদিও bangladesh এর দলদাস গণমাধ্যম এসব খবর প্রকাশ হচ্ছে না বা প্রকাশ করতে ভয় পাচ্ছেন সাংবাদিকেরা। সেনাবাহিনীকে দুর্বল করার ষড়যন্ত্রে পিলখানা হত্যাকাণ্ডের নীল নকশা উন্মোচন, ভারতকে ট্রানজিট প্রদান সহ বিভিন্ন সামরিক চুক্তি, bangladesh এর কৌশলগত সম্পদ ও সামরিক বাহিনীর ওপর আধিপত্য প্রতিষ্ঠায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে টাইগার শার্ক সহ বিভিন্ন যৌথ সামরিক মহড়া এবং টিকফা আকসার মতো অসম চুক্তির বিরোধিতা করায় ইসলামপন্থী দলগুলোর ওপর নিপীড়ন দিন দিন বেড়েই চলেছে। তথাকথিত সন্ত্রাস বিরোধী আইনটি মূলত বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের ওপর প্রয়োগ করা হচ্ছে। এই আইনের সাথে ন্যায় বিচারের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এছাড়া বারবার রিমান্ড মঞ্জুর করে ইসলামপন্থীদেরকে নির্যাতনের জন্য নিরাপত্তা বাহিনীর কাছে ছেড়ে দেয়া কিংবা জামিন না মঞ্জুর করে মাসের পর মাস কারাবন্দী রাখা হচ্ছে। এদিকে ক্ষমতায় টিকে থাকতে কিছুদিন পরপরই জঙ্গি কার্ড ব্যবহার করছে শেখ হাসিনা। প্রকৃতপক্ষে সন্ত্রাস বা জঙ্গিবাদের কার্ড ব্যবহার করে মানুষের অধিকার আদায়ের আন্দোলনকে ঠেকানোর অপচেষ্টায় লিপ্ত শেখ হাসিনার সরকার। নখ উপড়ে ফেলা, বৈদ্যুতিক শক, পিটিয়ে হত্যা, সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে কূট চাল করে ক্ষমতায় আসার পরপর প্রথমে নিপীড়নের খড়গ নেমে আসে বিএনপি ও জামায়াতে ইসলামের নেতাদের ওপর। বিএনপির একের পর এক নেতাদেরকে বিভিন্ন সাজানো মামলায় গ্রেফতারের পর চালানো হয় ভয়াবহ নিপীড়ন। নিপীড়ন সইতে না পেরে কারাগারে মৃত্যুবরণ করেছেন বিএনপির এক সময়ের জনপ্রিয় নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টু, শ্রমিক নেতা বি এম বাকির হোসেন, সেনাবাহিনীর সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা মেজর জেনারেল রেজাকুল হায়দার চৌধুরীকে দশ ট্রাক অস্ত্র মামলায় গ্রেফতার দেখিয়ে ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল। রেজাকুল হায়দার চৌধুরীর নখ উপড়ে ফেলা সহ অসহ্য নির্যাতন চালানোর কথা কারাগার থেকে জানিয়েছিলেন। আওয়ামী লীগের অপরাজনীতির চেহারা উন্মোচন এবং মানুষের অধিকারের পক্ষে কলম ধরায় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকেও গ্রেফতারের পর ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল। জোর করে বন্ধ করে দেয়া হয়েছিল আমার দেশের ছাপাখানা। একই ধরনের নির্মম নির্যাতন করে বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা স্বীকারোক্তি আদায় করা হয়েছিল হরকাতুল জিহাদ নেতা মুফতি হান্নানের কাছ থেকে। মুফতি হান্নানকে গুয়ান্তানামো বে এর আদলে ওয়াটার বোর্ডিং, নখ উপড়ে ফেলা, হাতুড়ি দিয়ে পেটানো এবং বৈদ্যুতিক শক দিয়ে তারেক রহমানের বিরুদ্ধে জবানবন্দি আদায় করার বর্ণনা লিখিতভাবে আদালতকে জানিয়েছিলেন। এই জবানবন্দি প্রত্যাহারের আবেদন করেছিল আদালতে।
একই ধরনের নির্যাতনে চালানো হয়েছিল বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকেও। হেফাজতে ইসলামের নেতা মাওলানা মামুনুল হক, মুফতি ইজহার সহ কয়েক ডজন বিখ্যাত ও সম্মানিত আলেমকেও নির্যাতন চালিয়ে পঙ্গু করার উপক্রম করা হয়েছে। মাসের পর মাস অনেক আলেমকে কারাগারে রেখে নির্যাতন করা হচ্ছে। গোপনে ধরে আনলে কাক পক্ষীও টের পাবে না। জনস্বার্থ সংশ্লিষ্ট নাগরিক আন্দোলনে যুক্ত জুরাইনের অধিবাসী মিজানুর রহমানকে চলতি বছরের নয় জুন ঢাকার জুরাইন রেলগেট সংলগ্ন একটি মার্কেট থেকে তুলে নেয় শ্যামপুর থানা পুলিশ। শ্যামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার পক্ষে একজন নারী অফিসার তাকে ধমক ও গালিগালাজ দিয়ে কথা বললেন। নারী কর্মকর্তার নির্দেশে তাকে লাঠি দিয়ে পেটানো হয়। ওসির রুমে অফিসারদের একজন আরেকজনকে বলছিলেন, স্যার ও তো বিএনপির কমিটির লোক। আরেকজন বলছে, স্যার ওরা তো পরিবার শুদ্ধ আন্দোলন করে, মেয়েরাও আন্দোলন করে। তখন থানার কোনো এক অফিসার বলছে, ওইগুলারে তুইলা নিয়ে আয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।